হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমার সোনামার কিছু ফটো শেয়ার করছি, এটা যখন হয়েছিল এটা। তারপরে ওর বাবা যখন ওকে দেখতে এসেছিল আমাদের বাড়ি, তখনকার কিছু মুহূর্ত এই ফটোগুলোর মধ্যে লুকিয়ে আছে। এটার প্রথম যখন ওকে হেলথ সেন্টারে নিয়ে যাওয়া হয় ভ্যাকসিনের জন্য, সে সময়কার ছবি ওটা। সোনামা আস্তে আস্তে মুখটা কীরকম চেঞ্জ হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ। ছোটোবেলা থেকে ওর মুখটা আস্তে আস্তে অনেক পরিবর্তন হচ্ছে। আর ছোটোবেলা থেকেই ও বাবুকেও খুব ভালোবাসে। বাবু মানে আমার দাদার ছেলে। আর এটা হচ্ছে আমার দাদার কোলে প্রথম সোনার ওঠা। দেখে হাসি পাচ্ছে না? আমারও হাসি পায় খুব দেখলে। এটা হচ্ছে পয়লা বৈশাখে। এইটা আমার সোনামার আর একটা ছবি। আর একটা ছবি দেখো কি গোলুমুলু মুখটা লাগছে, কিন্তু ও মোটেও গোলুমলু নয়, খুব রোগা পটকা। এটা শীতকালে টুপি মোজা আসার পর, কিনে নিয়ে আসার পর ওকে আবার পরিয়ে দেখা হচ্ছিল। এটা পাপার কোলে উঠে বসে আছে, আর এটা মাম্মামের কোলে। তখন আমি এ বাড়িতে এসেছিলাম, মানে আমার শ্বশুর বাড়িতে এসেছিলাম। তারপরেই চলে গিয়েছিলাম কিছুদিন পরে। বাবু তো বনিকে খুব মিস করছিল, নিয়ে বসে আছে। তা মা, আমার মা বসে আছে তন্নিকে নিয়ে। তন্নির প্রথম আমি সোয়েটার কিনে দিয়েছিলাম এইটা, আমি আর ওর পাপা। এগুলো তখন পোজ দিয়ে ছবি তোলানোর কিছু প্ল্যানিং থাকতো, তোলাতাম। এটা হচ্ছে ওকে সাজিয়েছিলাম, সাজিয়েছিলাম বলতে মৎস্যকন্যার মতন লাগছে অনেকটা। এটা পাপার কোলে। ডাক্তারখানা নিয়ে গিয়েছিলাম। এটা হচ্ছে সিঙ্গুর সাত মন্দির তলায়, ওখানে ডাক্তার দেখাতাম, নিয়ে গিয়েছিলাম। এটা হচ্ছে বাবুর জন্মদিন বা কিছু ছিল সেই সময়কার ছবি। এটা আর একটা ছবি তন্নির। আর এটা একটা ছবি বিভিন্ন টেডি রেখে। এটা ওকে সান্তা সাজিয়েছিলাম, এটা তার ছবি। এটাও একটা ছবি শ্যুট হয়েছিল, ছবি শ্যুট করিয়েছিলাম আসলে। এটা ওকে বসিয়ে রেখে ছবি তোলানো হচ্ছে, তখন জাস্ট বসতে শেখেনি, তাও চেষ্টা করা হচ্ছে। এটা মায়ের কোলে, আর এটা আমার কোলে তন্নি। তখন একটু একটু আমাকে চিনতে শিখে গেছে তন্নি, চেনে কিন্তু মানে মানে আমি যে ওর মা তখন থেকে বুঝতে শিখেছে। এটা ওর হাসিটা দেখো কি কিউট। এটা ও বই নিয়ে ঘাটাঘাটি করছে বসে বসে। আর এটা আমি এখানে এসেছিলাম, ওই আয়না একটা ফটোশ্যুট ফটো তুলেছিলাম। এটা মন্দিরে বসে বসে ছবি তুলেছিলাম, কি করবো বুঝতে পারছিলাম না, এটা তুলেছিলাম। এটা তন্নির আর একটা ছবি দেখো। আর এটা দাদাদের ঘরে গিয়েছিলাম, দাদার ঘরেতে এটা ছবিটা তুলেছি। ও বাবুর টেডিগুলোর দিকে উৎসুকভাবে দেখছিল। এটার পাপার সাথে সকালবেলা বেরিয়েছি তখনের ছবি। আর এটা আজ স্পেশাল বার্থডে ছবি, ওরে বাপরে।